Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 9-এর Roy Martin প্রশ্নবিচিত্রা 2025-এর অঙ্কের যে 5 নম্বর সেট আছে Birbhum Zilla School, এর এক দিক দিয়ে পরপর সমস্ত অঙ্কগুলো করবো। তো শুরুতে বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তো এখানে প্রথমে আছে সত্য মিথ্যা লিখতে হবে। দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা অমূলদ সংখ্যা হয়, এটা মিথ্যা, কারণ মূলদ সংখ্যা হতে পারে আবার অমূলদ সংখ্যাও হতে পারে, এটা মিথ্যা। এখানে দুটো অমূলদ সংখ্যা যদি আমরা এরকম ধরে নিই, একটা √3 আর একটা √3, দুটো অমূলদ সংখ্যা গুণ করলে কিন্তু আমরা 3 পাচ্ছি, অর্থাৎ এটা মূলদ সংখ্যা পাচ্ছি। এই দুটি সংখ্যা অমূলদ সংখ্যা, কিন্তু গুণ করে আমরা পাচ্ছি মূলদ সংখ্যা। দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো, এই এক্স এর মান বের করতে হবে। এখানে একটা রাশিমালা দেওয়া আছে, 5 to the power 5 plus 0.001 whole square minus 5 to the power 5 minus 0.01 তার whole square is equal to 5 to the power x। তাহলে 5 to the power 5 কে ভাবছি এবং 0.01টাকে বি ভাবছি, তাহলে a plus b whole square minus a minus b whole square, এটা 4ab সূত্র। তাহলে আমরা জানি যে 4ab সূত্র হলো a plus b whole square minus a minus b whole square, এটা 4ab সূত্র। তাহলে এখানে 4ab লিখতে পারি, 4 এর জায়গাতে 5 to the power 5 R B এর জায়গাতে 0.01 is equal to 5 to the power x। 4 into 5 to the power 5 into 1 by 0 দশমিকের পরে দুটো সংখ্যা আছে, তাহলে একের পরে দুটো শূন্য দেবো, is equal to 5 to the power x। তাহলে 4 25 100 আমরা জানি, তো এখান থেকে পাই 5 to the power 5 into 1 by 25, এটা আমরা 5 স্কোয়ার লিখতে পারি, is equal to 5 to the power x। বা এটা নিচে আছে এটা উপরে আছে, তাহলে ভাগের সম্পর্ক, ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হয়, তাহলে 5 to the power 5 minus 2 is equal to 5 to the power x, বা 5 to the power 3 is equal to 5 to the power x। এখান থেকে পাই অতএব x is equal to 3।
তিন আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, এর মান এখান থেকে কোনটা হবে সেটা বলতে হবে। 2 to the power 1 by 2, 2 to the power minus 1 by 2 into 16 to the power 1 by 2। তো গুণ করছি, তাহলে পাওয়ার যোগ করব 1-এর 2, তার সাথে মাইনাস 1-এর 2 যোগ করলে মাইনাস 1-এর 2 ইন্টু যে 16 আছে 16কে উৎপাদকে ভাঙতে হবে, আর দুগুণে 16, তাহলে 2 টু the পাওয়ার 4 তারপরে 1 বাই 2, তাহলে সমান 2 to the power 0 into 2 to the power 4 এবং 1 বাই 2 গুণ করলে 4 বাই 2 হচ্ছে, তাহলে 2 is equal to 2 to the power 0 into 2 to the power 2, 2 to the power 0-র মান 1 আর 2 টু the পাওয়ার 2 হলো 4, তাহলে এটা 4 উত্তর। চারে আছে একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক 0, 0, 0 এবং পরিধির উপর একটি বিন্দুর স্থানাঙ্ক 3, 4, বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য মানে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব বের করতে হবে বা এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব বের করতে হবে। তাহলে 3.4 ও 0, 0 বিন্দুর মধ্যে দূরত্ব 3, 4 ও 0, 0 বিন্দুর মধ্যে দূরত্ব সমান রুট অফ, আমরা সূত্রটা জানি, root of x1 minus x2 তার whole square plus y1 minus y2 তার হোল স্কোয়ার, এটা জানি। তাহলে এখানে x1 3 আর x2 হলো 0, তাহলে x1 minus x2 whole square plus y1 minus y2 তার হোল স্কোয়ার একক is equal to root 3 square plus 4 square একক সমান 3 তিরিকে 9, 4 4 16 একক সমান রুট 25 একক সমান 5 একক। তাহলে অতএব ব্যাসার্ধ সমান 5 একক। 5 থেকে আছে সত্য বা মিথ্যা লিখতে হবে। এই এবং এই সমীকরণ দ্বয়ের অসংখ্য সমাধান আছে। তাহলে আমাদের এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত বের করতে হবে, তারপরে বোঝা যাবে যে সমাধান অসংখ্য আছে নাকি একটা আছে নাকি মোটে নেই। তাহলে 3x plus 6y minus 15 দিলাম সমান 0, আর এটা হলো 6x plus 12y minus 35 লিখলাম is equal to 0। 35কে বাদিকে রেখে ডান দিকে 0 লিখলাম। তাহলে প্রথম লিখবো এক্স এর সহগের অনুপাত এক্সের সহগ এখানে 3, এখানে 6, তাহলে 3/6 কাটাকুটি করলে 1/2। ওয়াই এর সহগের অনুপাত 6/12, কাটাকুটি করলে 6 1 6, 6 দুগুণ 12 সমান 1/2। আর ধ্রুবক সংখ্যার অনুপাত, ধ্রুবক সংখ্যার অনুপাত হলো 15/35। তাহলে এখানে আর এটা 5 দিয়ে কাটাকুটি করলে 3 5 15, 5 7 35, তাহলে 3-এর 7 হলো। তাহলে প্রথম দুটো সমান, বাট পরেরটা সমান নয়। তাহলে এখানে 3/6 is equal to 6/12 is not equal to 3 এই 15/35। তাহলে প্রথম দুটো সমান, বাট ধ্রুবক সংখ্যার অনুপাতটা সমান নয়। তাহলে এখানে বলতে হবে কি যে এই বুঝতে হবে যে এই সমীকরণ দুটির মধ্যে কোনো সমাধান নেই। অতএব 1 ও 2 নম্বর সমীকরণের কোনো সমাধান নেই। তাহলে অসংখ্য সমাধান আছে, এটা ভুল, কোনো সমাধান নেই, তাহলে এটা হবে মিথ্যা। এরপরে 6 দাগে হলো এবিসিডি রম্বসের এসিবি কোণ 40 ডিগ্রি, তাহলে এডিবি কোণ কত? এবিসিডি রম্বস এসিবি কোণ অর্থাৎ এই কোণটা 40 ডিগ্রি, তাহলে এডিবি কোণ কত? এডিবি অর্থাৎ এই কোণটা বের করতে হবে। তাহলে আমরা যদি এই কোণটা জানতে পারি, এটা একটা একান্তর কোণ, তো এই কোণটা জানতে পারবো। তাহলে এই কোণটা জানার জন্য আমাকে এই ওবিসি ত্রিভুজের হেল্প নিতে হবে। ত্রিভুজ ওবিসি এর এই কোণটা 90 ডিগ্রি, কারণ রম্বসের কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে কোণ বিওসি সমান 90 ডিগ্রি, কোণ বিসিও কোণ বা ওসিবি এটা সমান 40 ডিগ্রি। অতএব এই ওবিসি কোণ, কোণ OBC is equal to মোট তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তার থেকে 90 ডিগ্রি বিয়োগ করবো আর 40 ডিগ্রি বিয়োগ করবো, তাহলে পেলাম 90 ডিগ্রি, এটা একটা বিয়োগ করলে 90 ডিগ্রি হচ্ছে, মাইনাস 40 ডিগ্রি সমান 50 ডিগ্রি। তাহলে এই কোণটা যখন 50 ডিগ্রি পেলাম, এটাও হবে 50 ডিগ্রি। কোণ ADB সমান একান্তর কোণ, এটা হলো DBC। কারণ কি? কারণ হলো এই রম্বসের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল হয়, AD সমান্তরাল BC, সেই জন্য। তাহলে এটা সমান 50 ডিগ্রি। দুই রেখে আছে 1-এর সাথে এবং 2-এর সাথের মধ্যে চারটি অমূলদ সংখ্যা লিখি। তাহলে 1-এর 7 যেটা আছে 7 দিয়ে ভাগ করব, 7 দিয়ে 1কে ভাগ করতে হবে। তাহলে দশমিক নিয়ে শূন্য শূন্য নিলাম, 7 1 7, এটা হলো 3। এখন 4 7 28, আর 2-এর 7 যেটা আছে দশমিক নিয়ে শূন্য নিলাম, 7 দুগুণে 14, 6, 7 8 56। তাহলে 0.14 এবং 0.28 এর মাঝখানে অমূলদ সংখ্যা লিখতে হবে। তাহলে এর মাঝখানে আমরা অসংখ্য অমূলদ সংখ্যা পেতে পারি। 0.14-এর চেয়ে বড়, তাহলে অতএব চারটি অমূলদ সংখ্যা হলো 0.14টাকে 5 করে দিলাম। এবার পরের সংখ্যাগুলো যা ইচ্ছা করতে পারি, 1 1 3, 1 1 1 3, 1 1 1 1 3, এইভাবে অসীম পর্যন্ত নিলে এটা আমরা অমূলদ সংখ্যা পাই। একই রকমের 0.15 না নিয়ে 16 নিতে পারি, কারণ আমার তো 2.28-এর উপরে না উঠলেই হলো। তাহলে 1 6 0, 1 6 0 0, 1 6 0 0 0, 1 6, এভাবে হলো 0.1631, তারপরে 1 6 3 3 1, 1 6 3 3 3 1, এভাবে। আর 0 দশমিক যেহেতু 28 আছে, 2 2 3 2 3 3, না 2 2 3 3, 2 2 3 3 3, অর্থাৎ এইভাবে মিলিয়ে মিলিয়ে আমরা অসংখ্য লিখতে পারি। পরে আছে দুটি অমূলদ সংখ্যার যোগফল অমূলদ সংখ্যা হতে পারে, নাও হতে পারে, একটি উদাহরণ দাও। তাহলে দুটি অমূলদ সংখ্যা যোগফল অমূলদ সংখ্যা হতে পারে আবার নাও হতে পারে। দুটি অমূলদ সংখ্যার যোগফল, তাহলে আমি এখানে দুটি অমূলদ সংখ্যা লিখছি, অমূলদ সংখ্যা 2 প্লাস √5 ও 2 মাইনাস √5, এদের যোগফল সমান 2 plus √5 plus 2 minus √5। তাহলে এটা পাই 2 plus √5 plus 2 minus √5, √5 √5 √5 কেটে যাচ্ছে, তাহলে 2 plus 2 it is equal to 4। তাহলে এটা কিন্তু মূলদ সংখ্যা পেলাম। তাহলে দুটো অমূলদ সংখ্যা যোগ করে আমরা পেলাম মূলদ সংখ্যা। 2 3, 2 3 আছে 20 to the power minus x is equal to 1/7 হলে 20 to the power 2x এর মান কত, বা 20 to the power minus x এটা আছে, উভয় পক্ষকে বর্গ করে দিলাম, তাহলে 1/7 to the power 2, উভয় পক্ষকে বর্গ করছি, বা 20 টু the পাওয়ার 2 এবং x গুণ হবে, তাহলে minus 2x is equal to 1 by 1 1 1, এটা 7 7 49। তো আমাকে আনতে হবে 20 to the power 2x। তো এর অর্থ হলো পাওয়ারে যদি মাইনাস থাকে আমরা নিচে লিখতে পারি 1 by 20 to the power 2x is equal to 1/49। এখন বজ্রগুণ করলে পাই 20 to the power 2x is equal to 49। 2 4 আছে মূল বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব 5 একক হলে ওয়াই এর মান কত হবে। তাহলে মূল বিন্দু স্থানাঙ্ক 0, 0, তার থেকে এই বিন্দুর স্থানাঙ্ক, এই বিন্দু দূরত্ব বের করতে হবে, সেটা সমান 5 লিখতে হবে, সেখান থেকে সমাধান করে ওয়াই এর মান বের করতে হবে। তাহলে প্রথমে লিখব মূল বিন্দুর স্থানাঙ্ক 0, 0, তাহলে 0, 0 ও 0, 0 ও -4, y বিন্দুর মধ্যে দূরত্ব সমান 5 একক। তাহলে এই দূরত্বটা আমি আগে বের করার চেষ্টা করি। তাহলে এটা হবে root x1 minus x2 তার হোল স্কোয়ার, তাহলে x1 হলো 0 মাইনাস x2 অর্থাৎ মাইনাস মাইনাস 4, তাহলে এটা প্লাস 4 হবে, এটা y1 minus y2 তার হোল স্কোয়ার, অর্থাৎ this minus this তার হোল স্কোয়ার, এটা সমান 5 বলা আছে। তাহলে রুট এটা হচ্ছে 4 স্কোয়ার আর এটা হচ্ছে y square is equal to 5।
বা 4 4 16 plus y square is equal to 5। উভয় পক্ষকে বর্গ করলে পাই 16 প্লাস ওয়াই স্কোয়ার সমান 5 5 25, বা ওয়াই স্কোয়ার সমান 25 মাইনাস 16, বা ওয়াই স্কোয়ার সমান 9, বা ওয়াই সমান প্লাস মাইনাস রুট 9, 9-এর বর্গমূল 3, তাহলে প্লাস মাইনাস 3, তাহলে ওয়াইয়ের মান প্লাস মাইনাস 3 বেরোলো। এরপরে 5, 5-এ আছে কে এর কোন মানের জন্য এই সমীকরণ দ্বয়ের একটি মাত্র সমাধান থাকবে। তাহলে এখানে কী হবে, এখানে এক্স এর সহগের অনুপাত আর ওয়াই সহগের অনুপাত সমান হবে না। কে এক্স মাইনাস 21 ওয়াই প্লাস 15 সমান 0, কে এক্স মাইনাস 21 ওয়াই, কে এক্স মাইনাস 21 ওয়াই প্লাস 15 সমান 0, আর একটা আছে 8 এক্স মাইনাস 7 ওয়াই সমান 0। তাহলে এক্স এর সহগের অনুপাত এটা হবে কে বাই 8, আর ওয়াই এর সহগের অনুপাত সমান মাইনাস 21 বাই মাইনাস 7, মাইনাস মাইনাস কেটে দিলে এটা কাটাকুটি করলে হবে 3 7 21 3, তাহলে এটা সমান এটা না, এটা এটা সমান হবে না। তাহলে প্রশ্নানুসারে একটিমাত্র সমাধান থাকা সত্ত্বেও হলো k by 8 is not equal to 3 বা k is not equal to 3 8 24। তাহলে কে এর মান 24 ছাড়া আর 24 যদি না হয় তবে এখানে একটিমাত্র সমাধান থাকবে সমীকরণ দুটির। তারপরে 6 আছে এবিসিডি বর্গাকার চিত্রের ডি বাহুর উপর এম এমন একটি বিন্দু যে সিএমডি সমান 30 ডিগ্রি, কর্ণ বিডি সিএমকে পি বিন্দুতে ছেদ করলে ডিপিসি এর মান নির্ণয় করো। তাহলে এবিসিডি একটা বর্গাকার চিত্র বলা আছে। এবিসিডি বর্গাকার চিত্র, ডিএ বাহুর উপর এম এমন একটি বিন্দু, তো এটা ডিএ বাহু, এখানে এম একটি বিন্দু, এখানে বিন্দু নিলাম এম, যে সিএমডি 30 ডিগ্রি, সিএমডি আরেকটু নিচু করে নিই, এখানে নিই এম বিন্দুটা, সিএমডি এটা 30 ডিগ্রি, CMD 30 degree, CMD 30 degree, কর্ণ বিডি সিএমকে পি বিন্দুতে ছেদ করে, এটা বিডি কর্ণ পি বিন্দুতে ছেদ করেছে, তাহলে ডিপিসি এর মান কত? কোণ ডিপিসি, ডিপিসি অর্থাৎ এই কোণটার মান বের করতে হবে। তাহলে এটা যেহেতু কর্ণ, এটা কর্ণ, তাহলে এই কোণটা 45 ডিগ্রি হবে, কারণ বর্গক্ষেত্রে কর্ণ কোণ দুটিকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ কোণ MDP 90 degree half, MDP is equal to 90 degree by 2, এটা is equal to 45 degree. এখন ত্রিভুজ ডিএমপি এর, ত্রিভুজ ডিএমপি এর এটা বর্ধিত বাহু, এটা বহিস্থ কোণ, বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুটি যোগফলের সমান হয়, তাহলে এর বহিস্থ কোণটা হলো ডিপিসি সমান এই কোণটা অর্থাৎ পিএমডি প্লাস এই কোণটা, এর নাম এমডিপি। তাহলে পিএমডি কোণ এটা আছে 30 ডিগ্রি আর এমডিপি কোণ এটা আছে 45 ডিগ্রি, তাহলে এটা হলো 75 ডিগ্রি। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।